এক ছেলে মাটি কাটার মেশিন চালিয়ে খনন কাজ করছিল। হঠাৎ ভুলবশত সে একটি মোটা বৈদ্যুতিক তার কেটে ফেলে। বুঝতে পেরে সে তড়িঘড়ি মেশিন বন্ধ করে নেমে আসে এবং দেখে তারটা সত্যি কেটে গেছে। তার মনে হলো, এ ভুলের দাম সারা জীবন দিতে হবে। সে নিজেই তার জোড়া লাগাতে গেল, কিন্তু তার ছোঁড়ার সঙ্গে সঙ্গেই প্রবল ইলেকট্রিক শক লাগলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার, শক খাওয়ার পর তার দুই হাতের তালু অদ্ভুতভাবে চকচক করতে লাগলো। সে অনুভব করল, এখন সে মাটি না খুঁড়েই মাটির নিচে কি আছে তা অনুভব করতে পারে। সে হাত মাটিতে রাখল এবং সঙ্গে সঙ্গে বুঝে গেল, 50 সেন্টিমিটার নিচে দুটি কেঁচো, 80 সেন্টিমিটার নিচে তিনটি লোহার রড আর 3 মিটার গভীরে 50 তোলা ওজনের পুরনো রূপার মুদ্রা লুকানো আছে। প্রথমে সে ভাবল, এসবই হয়তো কোনো ভুল বা বিভ্রম। কিন্তু কয়েক সেকেন্ড পরে মাটির নিচের সব জিনিস নিজে থেকেই ওপরের দিকে উঠে এসে তার সামনে পড়ে গেল। ছেলেটি পুরনো রূপার নোটটি হাতে তুলে দেখে, এটি অত্যন্ত প্রাচীন ও মূল্যবান। ঠিক তখনই ঠিকাদার এসে তাকে অলস ভেবে বকতে শুরু করলো। তারপরে যখন জানতে পারল ছেলেটি বিদ্যুতের তার কেটে ফেলেছে, সে রেগে গিয়ে চিৎকার করে বলল, "এ মাসের পুরো বেতন।" এ কথা শুনে ছেলেটি ক্ষেপে গেল। সে সিদ্ধান্ত নিল, এখন থেকে সে কারো অধীনে কাজ করবে না, কারণ তার কাছে এখন মাটির নিচে লুকোনো জিনিস খুঁজে বের করার ক্ষমতা আছে। সে সরাসরি পুরনো জিনিসের দোকানে গেল। একজন ধনী মহিলাকে রূপার সেই নোট দেখালো। মহিলা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে নোট পরীক্ষা করে বলল, "এটা খুবই দামি।" তিনি জিজ্ঞেস করলেন, "কত নেবে?" ছেলেটি বলল, "আপনার মন যা চায় দিবেন।" আসল মূল্য ছিল 20 লাখ, কিন্তু মহিলা মাত্র 15,000 টাকা অফার করলো। ছেলেটি ভীষণ খুশি হয়ে গেল। তার মনে হলো, এটাই অনেক বড় টাকা। মহিলা পরে দাম বাড়িয়ে 20,000 দিল। ছেলেটি হাসি মুখে টাকা নিয়ে বেরিয়ে পড়ল। পথে একটি পার্কের পাশে এসে তার মনে হলো, এখানেও হয়তো কিছু লুকিয়ে আছে। সে হাত মাটিতে রাখল। এবার সে অনুভব করল, 5 মিটার নিচে দুটো পুরনো তামার মুদ্রা লুকিয়ে আছে। সে মাটি খোঁড়াই ছাড়াই সেগুলো তুলে নিল, কিন্তু দুটো মুদ্রা তার হাত থেকে পড়ে গিয়ে পাশের এক বৃদ্ধের পায়ের কাছে গেল। বৃদ্ধ আসলে পুরনো জিনিসের বিশেষজ্ঞ ছিলেন। মুদ্রা দেখেই তিনি চমকে উঠলেন। এগুলো খুবই বিরল এবং অমূল্য। বৃদ্ধ জিজ্ঞেস করলেন, "বেচবে?" ছেলেটি বলল, "হ্যাঁ, তবে ঠিক দাম দিতে হবে।" বৃদ্ধ প্রতিটি মুদ্রার জন্য 5 লাখ করে দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই ঠিকাদার ও সেই মহিলা এসে বলল, "এ তো শ্রমিক ছেলে, এত দামি জিনিস কোথা থেকে পাবে?" বৃদ্ধ রেগে গিয়ে ঠিকাদারকে ধমকালেন। ঠিকাদার উল্টো খারাপ ব্যবহার করতে চাইলে বৃদ্ধের বডিগার্ড তাকে একটি থাপ্পড় মেরে চুপ করিয়ে দিল। অবশেষে বৃদ্ধ খুশি হয়ে ছেলেটিকে 10 লাখ টাকা দিলেন এবং দুটি মুদ্রা কিনে নিলেন। ছেলেটি টাকা নিয়ে সরাসরি হাসপাতালে গেল, যেখানে তার বাবা ভর্তি ছিলেন। সে ডাক্তারকে বলল, "যত টাকা লাগবে, আমি বাবার চিকিৎসা করাবো।" ডাক্তার বলল, "চিকিৎসার খরচ কমপক্ষে 1 বিলিয়ন বা 100